এই হাইওয়েটা যেটা দুবরাজপুর শহরের ভেতর দিয়ে গেছে, প্রচণ্ড লরির চাপ, যানজট। আমরা বারবার অনুরোধ করেছি হাইওয়ে দপ্তরকে। আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায় লোকসভায় কেন্দ্রীয় পূর্তমন্ত্রীর কাছে ধরেছিলেন এবং তিনি তুলেছিলেন, যাক এর পরিপ্রেক্ষিতে কাজের গতি এসছে।
কিন্তু এই কাজ অনেক আগেই শুরু হতে পারত। জেলার প্রশাসনিক মিটিংয়েও আমি বলেছিলাম, কিন্তু আপনারা জানেন যে বর্তমানে রাজ্যের প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস তারা কখনোই সহযোগিতা করেনি।
অবশেষে বহু প্রতীক্ষার পর শুরু হতে চলেছে দুবরাজপুর বাইপাস রাস্তা। এত বছর ধরে স্থানীয়রা এবং গোটা দুবরাজপুরবাসী এই রাস্তার দাবি জানিয়ে আসছিলেন। এবার এই রাস্তা নিয়েই তৈরি হচ্ছে রাজনৈতিক চর্চা। রাস্তা তৈরি ক্রেডিট কে নিয়ে যাবে সেই নিয়ে তৃণমূল এবং বিরোধী দল বিজেপি নিজ নিজ দাবি করতে ব্যস্ত। একদিকে তৃণমূল দল বলছে বাইপাস রাস্তা তৈরি কৃতিত্ব তাদের এবং বলা ভালো তাদের সাংসদ শতাব্দী রায়ের উদ্যোগে শুরু হচ্ছে রাস্তা তৈরির কাজ।
এই হাইওয়েটা যেটা দুবরাজপুর শহরের ভেতর দিয়ে গেছে, প্রচণ্ড লরির চাপ, যানজট। আমরা বারবার অনুরোধ করেছি হাইওয়ে দপ্তরকে। আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায় লোকসভায় কেন্দ্রীয় পূর্তমন্ত্রীর কাছে ধরেছিলেন এবং তিনি তুলেছিলেন, যাক এর পরিপ্রেক্ষিতে কাজের গতি এসছে। এবং বর্তমানে কালকে যা আপডেট রিপোর্ট পেয়েছি তাতে রাস্তা হ্যান্ড ওভার করে দিয়েছে ঠিকাদারি সংস্থাকে, এবং এই ঠিকাদারি সংস্থা পাঞ্জাবের সম্ভবত, তারা অনেকদিন আগেই কাজ পেয়ে গেছে বরাত, কিন্তু জায়গাটা পাচ্ছিল না, সেই জন্য কাজ শুরু করতে পারেনি।
অন্যদিকে বিজেপি দল দাবি করছে তৃণমূলের এই কৃতিত্ব নেওয়ার দাবি একেবারেই ভুল। বিজেপির থেকে বলা হচ্ছে এই বাইপাস রাস্তা এতদিন তৃণমূল নেতাদের কারণেই আটকে ছিল। বিরোধী দলের বক্তব্য, তাদের বিধায়ক অনুপ সাহা একাধিকবার কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরির সঙ্গে অন্যান্য দপ্তরে বারবার ধর্ণা দিয়েছেন। তিনি উচ্চতর দপ্তরে অনুরোধ করেছেন যাতে দুবরাজপুরের বাইপাসটি হয়।
মানুষের দীর্ঘদিনের দাবি ফোর লেন বাইপাস রাস্তা হোক, সেই নিয়ে বারবার কেন্দ্রীয় সড়ক উন্নয়ন মন্ত্রীর কাছে দরবার করা এবং তার দপ্তরের আধিকারিকদের সাথে যোগাযোগ করা, ডিএম অফিসে যাওয়া, প্রত্যেকটা জায়গাতে চিঠি দেওয়া, অবশেষে ফোর লেন বাইপাস রাস্তা শুরু হচ্ছে। কিন্তু এই কাজ অনেক আগেই শুরু হতে পারত।
জেলার প্রশাসনিক মিটিংয়েও আমি বলেছিলাম, কিন্তু আপনারা জানেন যে বর্তমানে রাজ্যের প্রশাসন এবং তৃণমূল কংগ্রেস তারা কখনোই সহযোগিতা করেনি। এনওসি পাওয়া যাচ্ছিল না, ইল্লিগাল কনস্ট্রাকশন প্রশাসনের মদতে, তৃণমূলের দালালদের মদতে হয়েছিল। সব কিছু বাধা কাটিয়ে ফোর লেন বাইপাসের রাস্তার কাজ শুরু হচ্ছে খুব শীঘ্রই। তার জন্য নরেন্দ্র মোদীজিকে, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নীতিন গাডকারিজি, সড়ক পরিবহন মন্ত্রীজি, তার সাথে উক্ত দপ্তরের সমস্ত আধিকারিক, তাদেরকে দুবরাজপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ফলে এই দুবরাজপুর বাইপাস তৈরির কৃতিত্ব কার, সেই নিয়ে রাজনৈতিক ঠান্ডা লড়াই শুরু হয়ে গেছে। এখন এই লড়াইয়ের রেশ কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই দেখার।